কি গীতা রে, ও মাই রে, ও ভাই হা বেটা খুটা দে।
কোনো প্রকার সতর্কবার্তা ছাড়াই রাতে একত্রিশ বছর পর ত্রিপুরার ডুম্বুর সুইচ গেট খুলে দিল ভারত, যার ফলে ঘুমন্ত নোয়াখালী ফেনীবাসী কিছু বুঝে ওঠার আগেই ঘরবাড়ি তলিয়ে যায়। সৃষ্টি হয় এক অজানা আতঙ্ক। মধ্যরাতে হঠাৎ করে পানির এমন ভয়ঙ্কর স্রোতে ভাসতে থাকে ওই এলাকার মানুষজন। শুরু হয় জীবন বাঁচানোর যুদ্ধ।